হ্যালো এভরিওয়ান, এই সেশনটি আলোচনা করেছিলাম গ্রীষ্ম হোক কিংবা শীত বা বন্ধু হোক কিংবা শত্রু, এই ধরনের ফ্রেজ কোনো সেন্টেন্সের মধ্যে থাকলে সেগুলোকে আমরা ইংলিশে কি করে বলবো। আজকে এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব একটু আলাদাভাবে। সেগুলো হলো প্রবীণ থেকে নবীন বা গ্রাম থেকে শহর বা পাহাড় থেকে পর্বত, এই ধরনের ফ্রেজ যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে সেগুলোকে ইংলিশে কি করে বলতে হয়। চলুন তাহলে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে ফ্রম ড্যাশ টু ড্যাশ এইরকম স্ট্রাকচার ফলো করতে হয়। যেমন যদি বলি গ্রাম থেকে শহর, তাহলে গ্রাম থেকে ফ্রম ভিলেজ, গ্রাম থেকে শহর পর্যন্ত to city, from village to city হবে। যেমন সে কাজের জন্য গ্রাম থেকে শহর চলে গেল, চলে গেল মানে গ্রাম থেকে শহর সে মুভ করলো, তাহলে he moved from a village, he moved from a village অর্থাৎ সে চলে গেল গ্রাম থেকে শহরে, to a city for work, কাজের জন্য। He moved from a village to a city for work. পরেরটা পাহাড় থেকে পর্বত, অর্থাৎ ফ্রম হিলস টু মাউন্টেন্স। আমরা পাহাড় থেকে পর্বত উঠেছিলাম, we climbed from the hills to the mountains, we climbed from the hills to the mountains. পরেরটা নবীন থেকে প্রবীণ, অর্থাৎ from youth to old age, বা আমরা যদি কাজের ক্ষেত্রে দেখতে চাই কতটা এক্সপিরিয়েন্সড, সেক্ষেত্রে বলতে পারি from novice to expert, from novice to expert. যেমন যৌবন থেকে বার্ধক্য, জীবন অনেক কিছু শিক্ষা দেয়। From youth to old age, life teaches many lessons. From youth to old age, life teaches many lessons. পরেরটা জল থেকে স্থল, এক্ষেত্রে আমরা ফ্রম ওয়াটার টু ল্যান্ড লিখতে পারি অথবা ফ্রম রিভার টু প্লেন্সও লিখতে পারি। যেমন ব্যাঙটি জল থেকে স্থলে লাফ দিল, the frog jumped from water to land. বা সেন্টেন্সটা যদি এরকম হয়, আমরা নদী থেকে সমভূমিতে ভ্রমণ করেছিলাম, we travelled from the river to the plains. জন্ম থেকে মৃত্যু, অর্থাৎ ফ্রম বার্থ টু ডেথ। জীবন হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি যাত্রা। Life is a journey from birth to death. আশা থেকে নিরাশা, ফ্রম হোপ টু ডেসপেয়ার। সে মিনিটের মধ্যে আশা থেকে নিরাশায় চলে গেল। He went from hope to despair in minutes. সকাল থেকে রাত, ফ্রম মর্নিং টু নাইট। যদি সেন্টেন্সটা এরকম বলি, সে সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করে, he works hard from morning till night আমরা বলতে পারি। শীত থেকে গ্রীষ্ম, ফ্রম উইন্টার টু সামার। শীত থেকে গ্রীষ্ম তার কোনো ছুটি নেই। From winter to summer he has no holidays.
বাস্তব থেকে কল্পনা, ফ্রম রিয়ালিটি টু ইমাজিনেশন। গল্পটি বাস্তব থেকে কল্পনায় চলে গেল। The story moved from reality to imagination. Last sentence, অজ্ঞতা থেকে জ্ঞান, ফ্রম ইগনোরেন্স টু নলেজ। শিক্ষা আমাদের অজ্ঞতা থেকে জ্ঞানে নিয়ে যায়। Education takes us from ignorance to knowledge. So friends, আজকের সেশনটা এ পর্যন্ত। আজকের সেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, তার সাথে অবশ্যই একটি করে সেন্টেন্স লিখে যাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.